হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব এসকেবিইউ অর্থাৎ সিধু কানু বিরসা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা ফোর ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের বলে রাখি আজকে কিন্তু আমি মেজর ফোর পলিটিক্যাল সায়েন্সের অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করবো, সেটা কিন্তু দণ্ডনীতি। অর্থাৎ দণ্ডনীতি বলতে আমরা কি বুঝি সেই বিষয়টা নিয়ে কিন্তু আজকে বিস্তারিত আলোচনা করবো। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা সময় নষ্ট করো না, আজই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে শুধুমাত্র eleven hundred ninety nine rupees, কিন্তু আমরা এখন অফারে দিচ্ছি বলে মাত্র ফোর হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে ছ মাসের পুরো কোর্সটা তোমরা পেয়ে যাচ্ছ। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। ইতিমধ্যে প্রচুর ছাত্রছাত্রী কিন্তু যুক্ত হয়ে গেছে আমাদের সঙ্গে। চলো শুরু করছি আজকের ক্লাসটা, দণ্ডনীতি। দেখো, দণ্ডনীতি পড়ার আগে তোমরা কৌটিল্যের সপ্তাঙ্গ থিওরিটা অবশ্যই পড়বে বা সপ্তাঙ্গ তত্ত্বটা কিন্তু অবশ্যই পড়বে, যেটাকে বলা হয় প্রাচীন ভারতে কৌটিল্যের রাষ্ট্রতত্ত্ব। কারণ কৌটিল্য বলেছিলেন যে একটা রাষ্ট্র সাতটা এলিমেন্টস বা উপাদান দিয়ে গঠিত হতে পারে। সেই সাতটা উপাদান কি কি? স্বামী, অমাত্য, জনপদ, দুর্গ, কোষ, দণ্ড অ্যান্ড মিত্র। সেই দণ্ডর যে আমি বললাম যে ছয় নম্বর যে এলিমেন্টসটা রয়েছে দণ্ড, সেই দণ্ড থেকে কৌটিল্য তার অর্থশাস্ত্রের দণ্ডনীতি কথাটি প্রসঙ্গে কিন্তু অনেকগুলো কথা বলেছিলেন। আজকে জেনে নেব এই দণ্ডনীতিটা কি। চলো শুরু করছি আজকের ক্লাসটা। দেখো, এখানে ভূমিকার প্রসঙ্গে আমি দণ্ডনীতি বলতে গেলে কি বুঝতে পারছি, কৌটিল্যের রাষ্ট্রচিন্তার সর্বাধিক গুরুত্বপূর্ণ উপাদান হল দণ্ডনীতি, যেখানে কৌটিল্য দণ্ড বা বল প্রয়োগের মাধ্যমে সকলের ওপর শাসন কায়েম বা সকলকে রক্ষার কথা বলেছেন। এই দণ্ডনীতির মাধ্যমে সমাজের শান্তি শৃঙ্খলা ও সুস্থিতি মানে সুস্থিতি সুনিশ্চিত হয়। ব্যাপারটা কেমন আমি বলে দিচ্ছি। আজকে সাপোজ মনে করো আমি একটা মানে ক্লাসে ক্লাস নিচ্ছি, আমি অ্যাজ এ টিচার আমি একটা ক্লাসে ক্লাস নিচ্ছি তোমাদের, এবং সেখানে কোনো একটা স্টুডেন্ট খুব বিরক্ত করছে আমায়, ক্লাসটা ঠিকঠাকভাবে নিতেই দিচ্ছে না। তাহলে আমি সেই স্টুডেন্টটাকে কী করব? সেই স্টুডেন্টটাকে আমি কিন্তু শাস্তি দেব, অর্থাৎ দণ্ড দেব, পানিশমেন্ট দেব। অর্থাৎ তাকে বলবো তুমি এখান থেকে বাইরে বেরিয়ে যাও এবং তুমি বাইরে গিয়ে নীল ডাউন হয়ে দাঁড়িয়ে থাকো, নাহলে কান ধরে দাঁড়িয়ে থাকো, এটাই তো করব। তাহলে তাকে যদি আমি দণ্ড বা শাস্তি দেই তাহলে কি হবে? তাহলে বাকি যে স্টুডেন্টরা ক্লাসের রয়েছে তারা কিন্তু শান্তি শৃঙ্খলা বজায় রেখে অবশ্যই খুব ভালো মতো ক্লাসটি করবে। তাহলে একইভাবে রাষ্ট্রের ক্ষেত্রেও কিন্তু একজন রাজার কিন্তু সেম দায়িত্ব বা কর্তব্য রয়েছে। তাহলে রাজা বা শাসক যদি দেখে কখনো তার যে সাম্রাজ্যে যদি কোনো মানুষ বিশৃঙ্খলা সৃষ্টি করে, তাহলে সেই মানুষটাকে দণ্ড বা শাস্তি দেওয়া রাজার কর্তব্যের মধ্যে কিন্তু পড়ছে। কারণ সেই মানুষটাকে দণ্ড বা শাস্তি দিলেই বাকি মানুষগুলো কিন্তু শান্তিতে এবং নিরাপদে তারা সাম্রাজ্যে বসবাস করতে পারবে। তাহলে আশা করি দণ্ডনীতি বিষয়টা কি তোমাদের বুঝতে কিন্তু কোনো অসুবিধে নেই। প্রাচীনকালে রাজারা এইরকম দণ্ডনীতি কিন্তু গ্রহণ করে থাকতেন নিজের সাম্রাজ্যের নিরাপত্তা এবং শান্তি রক্ষার জন্য। নেক্সট চলো দেখে নেই কি আছে নেক্সট স্লাইডে। এখানে বলেছে, যদি আমরা নোটসের ভাষায় যাই, কি বলেছে দেখো, ব্যুৎপত্তিগত অর্থে দণ্ডনীতি হলো দণ্ড বা শাস্তিদানের নিয়ম নীতি। অর্থাৎ রাজা কিভাবে শাস্তি দেবে তার জন্য একটা রুলস আছে নিশ্চয়ই, তাহলে সেই রুলসটাকে বলছে নীতি। তাহলে কি বলেছে, রাষ্ট্রের শাসনকার্য পরিচালিত হয় দণ্ড বা শাস্তি বিধানের মাধ্যমে। দণ্ড বা শাস্তিদানের এই অধিকার আছে কেবল রাষ্ট্রের হাতে। রাষ্ট্রই হলো বৈধ দমন শক্তির অধিকারী। এ কে সেন এর মতে বলছে সঠিকভাবে রাজ্যের শাসনকার্য পরিচালনার নীতিসমূহই হলো দণ্ডনীতি। সুতরাং রাষ্ট্রনীতি বা রাষ্ট্রের শাসনকার্য পরিচালনার নীতিসমূহই হলো দণ্ডনীতি। প্রাচীন ভারতে প্রকৃত অর্থে রাজাই ছিলেন দণ্ডনীতির অধিকারী। কৌটিল্যের সপ্তাঙ্গ তত্ত্বের ষষ্ঠ গুরুত্বপূর্ণ উপাদান হল দণ্ড। আমি একটু আগেই বললাম যে স্বামী আমত্য জনপদ দুর্গ কোষ দণ্ডমিত্র। তাহলে এই যে রাষ্ট্রের গঠনের যে সেভেন এলিমেন্টস বা সাতটি উপাদান রয়েছে, সেই উপাদানগুলোই আমরা দেখছি যে মানে ষষ্ঠ বা ছয় নাম্বার যে উপাদানটা রয়েছে সেটাই কিন্তু দণ্ড। কৌটিল্য দণ্ড বলতে একাধিক মানে একদিকে রাষ্ট্রের দমনমূলক ক্ষমতাকে বুঝিয়েছেন এবং অন্যদিকে সেনাবাহিনীকেও দণ্ডের অন্যতম অংশ বলে তুলে ধরেছেন। অর্থাৎ রাষ্ট্রের দমনমূলক ক্ষমতা এবং সেনাবাহিনীর ভূমিকা নিয়েই কিন্তু কৌটিল্যের দণ্ডনীতি। তো আশা করি আজকের এই ছোট্ট ক্লাসটি তোমাদের বুঝতে কোনো অসুবিধে নেই দণ্ডনীতি সম্পর্কে। যদি তোমরা বুঝে থাকো ভালোভাবে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানাবে। তোমাদের একটা কমেন্টস কিন্তু ভালো একটা কমেন্টস কিন্তু আমাদের অনুপ্রেরণা আরও জাগিয়ে তোলে আরও ভালো ক্লাসগুলো নেওয়ার জন্য। তো স্টুডেন্টস, তোমরা অবশ্যই আমাদের নাম্বারটা সেভ করে রাখো। যদি কোনো রকমের কোয়ারিজ থাকে, কোনো রকম সমস্যা থাকে, একমাত্র তোমরা যে আমাদের কাছে ভর্তি হলেই বা অ্যাডমিশন নিলেই যে ফোন করবে এমনটা নয়, তোমাদের পড়াশোনা সংক্রান্ত কোনো সমস্যা হোক তোমরা আমাদের সঙ্গে নির্ভয়ে যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বারে। এবং অনলাইনে যদি নোটসপত্র নিতে চাও, ক্লাস করতে চাও, নিশ্চিন্তে তোমরা যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বারে। এবং তোমাদের পুরো সেমিস্টারের কোর্স ফি, ছ মাসের কোর্স ফি কিন্তু একটা সেমিস্টারের মাত্র চারশো নিরানব্বই টাকা। তো সময় নষ্ট করো না, হাতের নাগালে কিন্তু তোমার পরীক্ষা। সুতরাং পরীক্ষার এক দু সপ্তাহ আগে নোট না নিয়ে আগে থেকে নোটসগুলো নিলে কিন্তু তোমরা পড়াশোনাগুলো খুব ভালো মতো করতে পারবে। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.